প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মিহান নামটির বাংলা অর্থ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মিহান নামটি ফার্সি বা উর্দু ভাষা থেকে উদ্ভূত এবং এর অর্থ হল বিশিষ্ট, সম্মানিত বা বড় মাপের ব্যক্তি। ফার্সি ভাষায় এটি প্রায়শই একজন গুরুত্বপূর্ণ বা শ্রদ্ধেয় ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়। মিহান নামটির ব্যক্তিত্ব গৌরব এবং মর্যাদার প্রতীক। এটি এমন একজনকে নির্দেশ করে যিনি সমাজে প্রভাবশালী এবং শ্রদ্ধেয়। কখনো ও কখনো এটি দেশ, মাতৃভূমির জন্য ভালোবাসা প্রকাশ করতেও ব্যবহৃত হয়, বিশেষ করে মেহনত বা কঠোর পরিশ্রমের সঙ্গে সম্পর্কিত করে। এই নামটি সাধারণত এমন একজন ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয় যারা সাফল্যের মাধ্যমে নিজের এবং অন্যের জীবনের ইতিবাচক প্রভাব ফেলেন। Thanks for watching this video.